অধিকাংশ হাফিজিয়া মাদ্রাসায় ছাত্র ছাত্রীদের আলিয়া মাদ্রাসা সম্পর্কে জগন্য ভ্রান্ত শিক্ষা দেওয়া হয় পরনিন্দা চর্চা করা হয় অথচ জানাল শিক্ষা ব্যবস্থা সম্পর্কে কোনো কথা বলেন না তাহলে কি আমরা কোন পথে যাব এবং তাদের সম্পর্কে আমাদের কি বিশ্বাস রাখা হবে ভাইরা আমার আলিয়া এই দুই প্রতিষ্ঠানই ইসলামের প্রতিষ্ঠান একটাকে আরেকটার শত্রু মনে করা এটা অজ্ঞানতা এটা কি এক সময় এদেশে আলিয়া মাদ্রাসাই ছিল বেশি বরং আলিয়া মাদ্রাসাই ছিল এক সময় আলিয়া মাদ্রাসা থেকে অনেক বড় বড় আলেম তৈরি হয়েছেন কালের আবর্তে হয়তোবা এক ধারার মাদ্রাসাতে কিছুটা পড়াশোনা আমল আখলাক এটার পরিমাণ হয়তো কম দেখা যেতে পারে কিন্তু আমরা যখন জেনারেল শিক্ষা ব্যবস্থা সাধারণ ধারার সাথে তুলনা করব তখন দেখব যে এখানেও আলহামদুলিল্লাহ আলেম তৈরি হচ্ছে অনেক আলিয়া মাদ্রাসা আছে যে আলিয়া মাদ্রাসা থেকে অনেক ভালো ভালো আলেম এখনো তৈরি হচ্ছে দলে দলে আবার কমি মাদ্রাসাও কালের আবর্তে সব সময় যে এর ধার এর যে ঐতিহ্য এর আমল আমলি পরিবেশ পড়াশোনা সবসময় যে একরকম থাকবে তা নয় অবস্থার অবনতি ভালো মন্দ বিভিন্ন সময় আল্লাহ তারা কাকে দিয়ে কতক্ষণ কতটুকু কাজ দিবেন সেটা আল্লাহ ভালো জানেন কিন্তু কমই হয়ে আলিয়াকে প্রতিপক্ষ মনে করা আলিয়া হয়ে কমিকে প্রতিপক্ষ মনে করা ভাইরা আমার এটা অজ্ঞানতা ছাড়া আর কিছু নাই আমি গত পরশুদিন দিন পঞ্চগড়ে গিয়েছি এক আলেম এসে আমাকে বললেন ভাই আপনি যে মাদ্রাসার মাহফিলে আসছেন আপনি কি জানেন এটা আমাদের মাদ্রাসা না আমি করলাম কাদের কাদিয়ানিদের ক না না সেটা না তাহলে কাদের খ্রিস্টান মিশনারিদের ক না সেটাও না আমার নাম পুরায় উত্তরাঞ্চল ধ্বংস করে ফেলেছে এই সমস্ত ষড়যন্ত্রগুলো সেটা নিয়ে আপনার মাথা ব্যথা নাই আপনার সাথে একটু ভিন্ন মত আছে আপনি বলতেছেন এটা আমার না আমি তো মনে করি এটাও আমার এটাও আমার মুসলমান ছোট কলিজার হবে না তার কলিজাটা একটু একটা মনে করেন ধারা ভাইকে তাচ্ছিল্য করবেন না ভাইয়েরা আমরা বহু কামড়াকামড়ি করছি বহু এরকম রেশারেশি করছি বহু একে অন্যকে তুচ্ছ তাচ্ছিল্য করছি নিজেকে শ্রেষ্ঠ মনে করছি এর দ্বারা ইসলামের কোনো ফায়দা হয় নাই নস এবং প্রবৃত্তির পূজা হয়েছে শুধুমাত্র অতএব এই সমস্যা শুধু কোন বিশেষ কয় মাদ্রাসা যদি কোথাও হয়ে থাকে তো শুধু সেখানেই আছে তা না হতে পারে কোন আলিয়া মাদ্রাসাতে পড়ুয়া ভাই কওমি আলা ভাইদেরকে মনে করে সে আমার প্রতিপক্ষ ভাইরে নিজের ভাইকে প্রতিপক্ষ বানাচ্ছেন কেন কওমি হোক আর আলিয়া হোক এই সবগুলো আমাদের প্রতিষ্ঠান এই সবগুলো ক্রাম তৈরির কারখানা আমরা কোনোটা নিয়ে গর্ব করার সুযোগ নাই আল্লাহ তালা আপনাকে নিয়ে আজ বেশি কাজ দিচ্ছে কালকে আল্লাহ না করুক আরেকজন কিনে আল্লাহ কাজ নিতে পারেন আল্লাহ কখন কার কাছ থেকে কাজ নিবেন এটা আল্লাহর ফয়সালা ঠিক না বেঠিক। ঠিক অতএব আমরা ব্যক্তিগত ভাবে এই স্বপ্নের রেসারেসি করবেন এলাকাতে আলিয়া এবং কওমি মাদ্রাসা আলিয়া মাদ্রাসার ভাইরা কমিতে যাবেন তাদের প্রোগ্রামে যাবেন কয় মাদ্রাসার ভাইরা আলিয়া মাসার প্রোগ্রামে আসবেন একে অন্যকে সহযোগিতা করবেন কারণ আমরা সবাই আল্লাহর জন্য একে অন্যকে ভালোবাসবো তাহাবানো আলাল আল বিরিবার্তা ওয়া আল্লাহ বলেছেন ভালো এবং তাকোয়ার কাজে এক অন্য সহযোগী হও আর শয়তান আমাদেরকে প্রতিপক্ষ বানায় রাখছে ঠিক না ভেজে আমাদের আমাদের সামনে যে চ্যালেঞ্জগুলো আছে ওই চ্যালেঞ্জগুলো যদি আমরা জানতাম তাহলে এই রেষারেষি করতাম আপনি দেখেন দেশে যে একে অন্যকে ভিন্ন মতের মনে করে প্রতিপক্ষ মনে করে যখন বিদেশ চলে যায় নিজের দেশে মানুষ খুব একটা পাওয়া যায় না অনেক লোক খুঁজে এক দুইটা পাওয়া যায় ওখানে দেখবেন একটা দেশি মানুষ তার সাথে শত মত পার্থক্য থাকার পরেও দেখলে খুব আপন মনে হয় আমার দেশি ভাই যারা বিদেশে থাকেন তারা এটা টের পান যারা প্রবাসে যান তারা এটা টের পান যে দেশের মতো পার্থক্য ওখানে আর থাকে না কারণ সেখানে আরো অনেক দেশের মানুষ আছে তারা কেউ এত সহায়তামূলক আচরণ করে না নিজের দেশি ভাইটা যেরকম করে ভাইরা আমার ঠিক একইভাবে যত ষড়যন্ত্র আছে ইসলামের বিরুদ্ধে মুসলমানদের বিরুদ্ধে ওইগুলো যখন জানতে পারবেন তখন আপনার মুসলমান ভাই আপনার সাথে কোনো বিষয় মতপার্থক্য আছে তিনি একটাকে সঠিক মনে করেন আপনি আরেক পদ্ধতিকে সঠিক মনে করেন এর পরও দিন শেষে তিনি আপনার ভাই আপনার সহযাত্রী আপনি আপনার একে অন্যের আপনারা পরিপূরক হজরত মৌলানা আবরারুল হক সাহেব আলাই ভারতের একজন বড় আলেমী দিন ছিলেন

বিভেদ এবং পার্থক্য বিশেষ করে শত্রুতা বিদ্বেষের প্রাচীরকে ভেঙে গুড়িয়ে চুলমার করে দিতে হবে চেষ্টা করবো তো ইনশাল্লাহ আল্লাহ আমাদেরকে তফিক দান করুন কেউ যদি ভুলভাবে আমাকে প্রতিপক্ষ বানায় আমি করব না আমি তার বিষদগার করব না আল্লাহ আমাদেরকে এরকম ধৈর্যশীল হওয়ার তফিক দান করুন